হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আবারও চলে এসেছি সুইচ আপনার নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো দেওরের বিয়েতেই ওদের বাড়িতে একটা দেখো পাখি রয়েছে, পাখিগুলো কত সুন্দর ভালোবাসার মুহূর্তটা তুলেছি, দুজনে ভালোবাসা করছে আর কি, ফিলিংসটা সুন্দর ওদের। আর আমরা রাতে যাব বলে রেডি হচ্ছে, এটা বিকেলের শ্যুট আর কি, রাতে যাব বলে রেডি হচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ একদম সব ঝিঙ্কু করে সাজাগুজু হচ্ছে, একদম তাড়াতাড়ি ফার্স্ট সবারই রেডি হয়ে চলে গেলাম। শুধু তাড়াতাড়ি বলছে তাড়াতাড়ি বলছে, তো রেডি হয়ে আমরা গাড়িতে উঠে পড়েছি। তো গাড়ি করে যাওয়া, ওদের সুন্দর মন্দিরগুলো দেখাচ্ছিলাম যেতে যেতে। তো কেমন লাগছে আগে বলো তোমরা সবাই, আমাকে কেমন লাগছে আগে বলো। সেজেছি, এটা পিসিমা, এটা কাকিমা।
বেশিক্ষণ যাবে না, এটা বেটা পার
তো আমরা সবাই মিলেই আনন্দ করতে করতে যাচ্ছি খুব। তো চলে এলাম আবারও, বেশিক্ষণ লাগে না গাড়িতে, মেয়ের বাড়ি চলে এলাম। বরের বাড়ি আমরা সব একসঙ্গেই এসেছি আর কি। তো বসে আছে দেওর ভিতরে, আর আমার ছেলেও বসে আছে ভিতরে। তো বলছি এখানেও ছবি তুলবে, এখানেও ছবি তুলবে? আমি বলছি হ্যাঁ, এই তো ছবি তোলার সময়। বলতে এই বুম্বা এসছে, ওর ভাই কাকার ছেলেটা বুম্বা ওরকম করছে। আমি বলছি মুখটা টিপে দেবো একদম তোর, দাঁড়া বলে। আর ফ্ল্যাক্স জ্বালছে ননদিনী। আমার ছেলে ভোলাবালা চুপ করে বসে আছে। তো তিনজনের একটা ছবিও তুলে নিলাম, কাকিমা, আমি, পিসিমা। তো তারপর দেওরেরও একটা ছবি তুলে নিলাম টাক করে। এবার কিছু রিচুয়ালস আছে নামাবার সময়, তো রিচুয়ালসগুলো পালন করছে, তার মধ্যেই আমরা একটু ভিডিও করে নিলাম, খাওয়া দাওয়ার একটু করে নিলাম। তো সেজে গুজে কেমন লাগছে আমাকে বলো, কমেন্টে জানাবে কেমন লাগছে। তো টাটা, বাই বাই। তো আবারও পরের ব্লগে আসছি। তো সবাই এগুলো আনন্দ করছি সবাই আমরা প্রচুর, যে যেমন খুশি সাজো খেলা, যেমন গয়েশ জুলাই খেলায় যেমন নাম দেয় না, সেরকম আমরা সবাই যেন নাম দিয়েছি, সবাই যে যেমন মতন সেজেছে। তো টাটা, বাই বাই, পরের ব্লগ।